যাব, তবু আমরা বাড়িতে ফিরে যাব না। আমাদের খেয়াল, আমরা কোরবানি করতে পারবো না, এক বেলা নাস্তার টাকা আমাদের হাতে নাই। অনেক শিক্ষক আমরা দাবি যদি জিজ্ঞাসা করি, ভাই লাউ ঢাকা যায়, সে বলে ভাই কি দিয়ে ঢাকা যাইব, পথ ভাড়া নাই, লঞ্চ ভাড়া নাই, খাওয়ার টাকা নাই। তবুও যারা আসছে, কিভাবে আসছে তারাই ভালো জানে। তাই আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ দিচ্ছি, আমাদেরকে অতি বিলম্বে আমাদের স্কুলগুলি জাতীয়করণের ঘোষণা দিন, আমাদের গেজেটের ঘোষণা দিন, শিক্ষকের গেজেটের ঘোষণা দিন, আমাদেরকে মাঠ থেকে বিদায় করুন, নচেত আমরা মাঠ ছাড়বো না। সামনে আমরা দীর্ঘ অন্বেষণ করব, আমরা কোনো কোরবানি করব না, আমরা আমাদের নিজের কোরবানি করব, আমাদের জানের কোরবানি করব। আমরা কেন যাইব? আমরা কি দিয়ে আমাদের সন্তানদেরকে চাইব? আমাদের বুক ভরা অশান্তি লইয়া কি আমরা কেন যাইব? আমরা ফিরবো না, ঢাকার অলিতে গলিতে ঘুরবো আর বলবো আমাদের বেতন নাই, আমরা কেন বাড়ি যাব, আমাদের বাড়ি নাই। তাই প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ দিচ্ছি, আমরা কি দেশের প্রজা না? আমরা কি আপনার দেশের লোক না? আপনি অল্প কয়েকজন শিক্ষক দেখছেন, আমাদের 4000 স্কুলে নাইলে 20,000 শিক্ষক হইব। শিক্ষা খাতের টাকার কোনো ঘাটতি নাই, টাকার কোনো সমান নাই। আপনার একটা কোনো লড়বে না যদি আমাদের এই প্রাইমারিগুলি জাতীয়করণের ঘোষণা দিয়ে বেতন হাতে দিয়ে দেন, আপনার কোনো ক্ষতি হইব না। আপনার দেশে আমি জানি, আমার এক এটিও বলছে শিক্ষা খাতের টাকা কিভাবে খরচা করব তার কোনো খাত টুকাইয়া পাইতেছি না। আমি এক সময় প্রাইমারিতে আইডিয়া ট্রেনিং দিছি 11 দিন। আমার এটিও হোসেন স্যার বলে যে শিক্ষা খাতে এত টাকা, এই টাকাগুলি কোথায় খরচ করব, এর কোনো খাত হয়ে আমরা পাই না। এই জন্য বিভিন্ন ট্রেনিং দিয়ে, বিভিন্ন বিষয় দিয়ে।
শিক্ষক আমাদের না খেয়ে আছে, কোনো শিক্ষিকা আমাদের না খেয়েছে, অসুস্থ অবস্থায় আছে। আমরা কোনো ভালো কোনো সুচিকিৎসা, ভালো কোনো দিক নির্দেশনা আমরা পাচ্ছি না বিধায় আমরা কাঙ্গালের মতো, কাকের মতো আমরা বসে আছি। তাই অন্ততপক্ষে আমার সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের পরে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা সুন্দরভাবে এটা যাতে মিডিয়ায় প্রকাশিত হয়, যাতে মাননীয় প্রধানমন্ত্রীর কর্ণ করে পৌঁছায়, যাতে সচিব মহোদয়গণের কর্ণ করে পৌঁছায়, যাতে ডিজি মহোদয়গণের কর্ণ করে পৌঁছায়, যাতে সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কর্ণ করে পৌঁছায়। এই অনুরোধ আপনাদের পরে সবিনয়ভাবে, বিনীতভাবে আপনাদের প্রতি সেই অনুরোধ করছি। এই আমরা আমাদের যাবৎ পর্যন্ত জাতীয়করণের পূর্ণ আদেশের ঘোষণা মাননীয় প্রধানমন্ত্রী 2013 সালের 9 জানুয়ারি ঘোষণা দিয়েছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যদি আবার মুখ্য সচিবরে আবার একটা পুনঃ আদেশের যে 4159টি বিদ্যালয়ের পুনঃ আদেশের একটা চিঠি জারি করেন, মাননীয় প্রধানমন্ত্রী যদি ইঙ্গিত দেন, মাননীয় প্রধানমন্ত্রী যদি সদয় সম্মতি জ্ঞাপন করে, মুখ্য সচিব বা ওনার পিএসনকে যদি বলেন, পিএসন যদি আবার প্রতিমন্ত্রী, সেকশনাল প্রতিমন্ত্রী মহোদয়কে যদি একটা চিঠি করেন, সচিব মহোদয়কে যদি একটা চিঠি করেন, এই চিঠি না করা পর্যন্ত আমরা যাবৎ পর্যন্ত আমরা এখান থেকে আমরা লড়ব না, এখান থেকে আমরা উঠব না। এই আমাদের শেষ মিনতি, শেষ দাবি।